কাশ্মীর হামলাকে কেন্দ্র করে কথার লড়াই শেষে এবার পাক-ভারত যুদ্ধ লেগেই গেছে। ভারত পাকিস্তানের জঙ্গি ঘাঁটিতে হামলার নাম করে হামলা চালিয়েছে পাকিস্তানি সাধারণ বেসামরিক নাগরিকদের ওপর। ইতিমধ্যে এই হামলার ঘটনায় কমপক্ষে ছাব্বিশ জন পাকিস্তানি নাগরিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে সে দেশের গণমাধ্যম সূত্রে। পাল্টা জবাব দিয়েছে পাকিস্তানও। ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করার পাশাপাশি ধ্বংস করেছে ভারতের ব্রিগেড সদর দপ্তর। পাক-ভারত যুদ্ধের প্রভাব শুধু যে চিরশত্রু এই দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, তার প্রমাণ মিলেছে যুদ্ধ শুরুর প্রথম প্রহরেই। পাকিস্তানের আকাশপথ ব্যবহার করা বাংলাদেশগামী দুইটি বিমান যুদ্ধের রেশে ঢাকায় না এসে ফিরে গেছে। বাংলাদেশ ছাড়াও দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশকেই যে খেসারত দিতে হবে ভারত পাকিস্তানের এই যুদ্ধের, প্রতিটি দেশেই ক্ষতিগ্রস্ত হবে অর্থনৈতিক সহ বিভিন্নভাবে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ এমনকি মিয়ানমার কেউ বাদ যাবে না পাক-ভারত যুদ্ধের ফলে ক্ষতিগ্রস্ত হবার হাত থেকে। ভারত পাকিস্তান সহ বাংলাদেশও চলতি বছরে আর্থিকভাবে বেশ টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে বাংলাদেশে চব্বিশের গণ অভ্যুত্থানের ফলে রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে। এরপর থেকেই দেশের অর্থনীতিকে পুনর্গঠনের চেষ্টা চালিয়ে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। অর্থনীতি এখনও ঠিকভাবে মাথা তুলে দাঁড়াতেই পারল না, এর মধ্যেই প্রতিবেশী ভারত যুদ্ধ বাঁধিয়ে বসল পাকিস্তানের সঙ্গে। এমনিতেই ফ্যাসিস্ট হাসিনা পালানোর পর থেকে বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো নেই দাদাবাবুদের। এর ওপর এই যুদ্ধের ব্যাপক প্রভাবে নতুন করে প্রভাবিত হবে দেশের অর্থনীতি। পাকিস্তানের সাথে বাণিজ্যিকভাবে বাংলাদেশের সম্পর্ক দিন দিন ভালো হচ্ছিল, তবে পাক-ভারত যুদ্ধের ফলে সেটিও এখন চরম অনিশ্চয়তায়। এদিকে ভারত পাকিস্তান যুদ্ধের রেশ পড়েছে আন্তর্জাতিক আকাশপথেও। বাংলাদেশগামী অন্তত দুটি আন্তর্জাতিক ফ্লাইট মাঝ আকাশ থেকে ফিরে যেতে বাধ্য হয়েছে।
এর ফলে যাত্রীদের মধ্যে উদ্বেগ বেড়েছে এবং নিরাপত্তা ঝুঁকি নিয়ে প্রশ্ন উঠেছে। এর মধ্যে একটি বিমান টার্কিশ এয়ারলাইন্সের, আরেকটির কাতার এয়ারওয়েজের বলে নিশ্চিত হওয়া গেছে। শুধু বাংলাদেশ নয়, পাক আকাশপথ ব্যবহার করে থাকে শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ, ভুটান সহ মিয়ানমারও। প্রতিটি দেশেই বিমান খাতই এখন চরম অনিশ্চয়তায়। অন্যদিকে আবার কাশ্মীর হামলার রেশে আগে থেকেই ভারতীয় বিমানের জন্য আকাশপথ বন্ধ করেছিল পাকিস্তান। ভারতীয় বিমানগুলো তাই দীর্ঘ পথ ঘুরে ঘুরে যেতে হচ্ছে গন্তব্যে। ভারতীয় বিমান প্রতিষ্ঠানগুলো তাই আর্থিকভাবে ব্যাপক ক্ষতির মুখে। আর যুদ্ধ মানেই তো ক্ষতি। যুদ্ধের জন্য পাক ভারত দুই দেশেরই খরচ হবে বিপুল পরিমাণ অর্থ, ধ্বংস হবে ঐতিহাসিক সব স্থাপনা। ভারতের পাকিস্তানে চালানো হামলার পরপরই ভারতীয় মুদ্রার চরম দরপতন হয়েছে। মূলত ভারত পাকিস্তান সীমান্তে সামরিক সংঘাত বিনিয়োগকারীদের মধ্যে অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ফলে ডলারের বিপরীতে রুপির দুর্বলতা ভারতের জ্বালানি আমদানি ব্যয় বাড়িয়ে দিতে পারে ধারণা করছে বিশ্লেষকরা। এই যুদ্ধের ফলে কমে যেতে পারে দেশের রিজার্ভ, এমনকি বিদেশ থেকে আসা রেমিটেন্সও। অপরদিকে ভারত পাকিস্তান দুই দেশের সাথেই দক্ষিণ এশিয়ার প্রতিটি দেশেরই বাণিজ্য সংশ্লিষ্টতা রয়েছে। পাক ভারত এই অনাকাঙ্ক্ষিত যুদ্ধের ফলে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এই অঞ্চলের প্রতিটি দেশ, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। এই প্রভাবে বাংলাদেশ সহ প্রতিটি দেশেরই কমে যেতে পারে রিজার্ভের পরিমাণ। যুদ্ধের কারণে দেশে আসা বন্ধ হয়ে যেতে পারে বৈদেশিক আয়। মূলত কাশ্মীর হামলার প্রতিশোধ নিতে ভারত পাকিস্তানের মাদ্রাসা আর মসজিদকে টার্গেট করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে ঘুমন্ত অবস্থায় থাকা সাধারণ মাদ্রাসা শিশু ছাত্র থেকে নিহত হয়েছেন মসজিদে অবস্থানরত মুসল্লিরাও। নারী থেকে শিশু কাউকেই ছাড় দেয়নি নরেন্দ্র মোদী সরকার। ইতিমধ্যে নেট দুনিয়ায় নরেন্দ্র মোদীর মুসলমানদের ওপর এমন নেক্কারজনক হামলার নিন্দা জানাচ্ছেন নেটিজেনরা। বিশ্ব নেতারাও ভারতের এ হামলার নিন্দা জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের এই হামলাকে ইতিমধ্যে লজ্জাজনক বলে আখ্যায়িত করেছেন। আর জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেসে দুপক্ষকে সর্বোচ্চ সংযম দেখানোর আহ্বান জানিয়েছেন।